ভাইকে অনুরোধ করবো, আপনি একটু সভাটা কন্টিনিউ করেন, আমি দশ মিনিটের জন্য একটু বিরতি নিতে চাচ্ছি।
বাংলাদেশের স্বাধীনতার পরে। তাই বলে কি তারা স্বাধীনতার ধারক বাহক না? তারা কি মুক্তিযুদ্ধ তাদের হৃদয়ে হৃদয়ে তারা ধারণ করে না? তাই যদি করে, তাহলে সেদিনকার প্রতিপক্ষ যারা ছিলেন, যারা মুক্তিযুদ্ধকে নিঃশেষ করতে চেয়েছিলেন, তাদেরও তো ধারক বাহকদের বিরুদ্ধে আমাদের আন্দোলন একই ধারায় চলো। আগে যেই প্রত্যয় নিয়ে আমরা এই ঘাতক দালাল নির্মূল কমিটি গঠিত হতে হবে, দেশে বিদেশে আমাদের সেই কার্যক্রম আরো শক্তিশালীভাবে প্রবল করে পরিচালনা করতে হবে, যাতে করে এই নব্য ঘাতক দালালদের সার্বভৌমত্বকে পুনরুদ্ধার করতে পারি। আপনাদের সবাইকে অনেক।
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান ভাই। আমরা বিচারের বিষয় ছিল, কিন্তু এরপরে এটা আন্তর্জাতিক আমাদের গণহত্যার আন্তর্জাতিক স্বীকৃতি, বাংলাদেশে একটি ধর্মনিরপেক্ষ বাহাত্তরের সংবিধানের আলোকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র প্রতিষ্ঠার যে আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন।